হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব গরুর জিভের গোস্ত রান্না করব। তার জন্য মাথা, এই যে গরুর মাথায় থেকে জিভাটা আলাদা করে নিয়েছি। নিয়ে আইসা এটা আমি তোমার এই যে দেখো চুলায় আমি পানিতে সামান্য পরিমাণ হলুদ দিয়ে এই জিভাটা আমি গরুর জিভা এটা আমি একটু ভাপিয়ে নিব। তার জন্য একটু চুলায় আগুন জ্বালিয়ে দিয়ে এই যে দেখো আমি ভাপিয়ে নিয়েছি। তারপরে এই যে জুতার মতো লাগছে, আমি তো ভাবছি ওয়াও এত সুন্দর হিল জুতা। তো জুতাটা একটু সাইজ করে ভালো করে চাইছে চাইছে নেই, ও জুতার উপরের ছোগলাটা নিতাছি। আহারে জিভা দিকে তো আমার জিভায় জল চলে আসতেছে। গরুর জিভা যে আমি এত ভালোবাসি, একটু শক্ত শক্ত লাগে মাথার মাংস, সেই জন্য আমার একটু বেশি ভালো লাগে। তো সুন্দর করে পাউটা জুতাটা ভালো করে সিলাইয়ে একদম চকচকা করে নিয়ে পিস পিস করে কাইটটা লইতাছি। এই যে দেখতে পাইতেছো পিস পিস করাটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ছোট ছোট পিস করব, যেহেতু টেনে টেনে খাওয়ার দরকার নেই, একবারই জিভার মধ্যে দিয়ে চাপিয়ে চাপিয়ে দাঁত দিয়ে পিস করে খেয়ে ফেলবো। তার জন্য ছোট ছোট পিস করে আমি কাটে নিতেছি। তো আসসালামু আলাইকুম, আমি রোজিনা, ইন্ডিয়ার আসাম ভিলেজ ইটার ভিটা village style vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শেয়ার করছি আজকে। তোমরা পাশে থাকবে অবশ্যই আশা করছি। Thank you so much. পুরো ভিডিও ওয়াচ না করে যাবা না। তো এইদিকে মাংস কুঠা ধোয়া আমার হয়ে গেছে। মিক্সার গ্রাইন্ডারে হলুদ, আদা, রসুন, জিরা, এলাচ, দারচিনি, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সব ধরনের গুঁড়োর সঙ্গে লবণ মিক্স করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করিয়ে কড়াইতে তেল দিয়ে কয়টা আমি এক জুপলা আদা পাতা দিয়ে সোমবারটা আমি বানিয়ে নিয়েছি। ও মজার আদার পাতার যেটা বাসনা না, তোমরা দিয়ে রান্না খেয়ে দেখতে পারো। তারপরে যখন আমি মশলাটা ভালো করে কষিয়ে তারপরে এই যে দেখতে পাইতেছো গোটা দুটো পেঁয়াজ সঙ্গে মাংসটা ঢেলে দিলাম। জিভার মাংস এত স্বাদ, তাহলে কিন্তু আমি মাংসটা একটু ভালো করে নেড়ে চেড়ে এই মশলার পানিতে কষিয়ে নিলাম। কষানোটা হয়ে গেলে তারপরে আমি ঝোল দিয়ে দিলাম। যদি মাংস হতো তাহলে ঝোল দেওয়ার প্রয়োজন ছিল না, যেহেতু জিভার মাংস তাই একটু শক্ত হয়, যার জন্য একটু ঝোলটা দিয়ে দিলাম। মাংসটা ভালোভাবে অনেকটা আমার সময় সিদ্ধ করে নিতে হবে, সেই জন্য এই যে দেখতে পাইতেছো সিদ্ধ করতে করতে অলরেডি আমার সিদ্ধ হয়ে গেছে। রোদে বসাইয়া ভালো করে তোমাদেরকে দেখাইলাম, লালচিটা লালচিটা দেখা গেছে। তো টেক কেয়ার সবাই, ঠান্ডা সিজনে নিজের খেয়াল রাখো, ভালো থাকো।